Husband এর ইনকাম কম হোক বা বেশি হোক, যেমনই থাকুক না কেন, একটু বুদ্ধি খাটিয়ে গৃহিণীরা সংসার চালালে সেই সংসারে কিন্তু সুখ শান্তিটা সব সময় বজায় থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। DURUNTO DILY VLOG channel থেকে আমি ফারজানা নতুন দিনের নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো, সুস্থ এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমরাও খুব ভালো আছি। এই তো প্রতিদিনের মতো আজকের ভিডিওটি আমি নিত্যদিনের কাজকর্ম দিয়েই শুরু করলাম। আজকের ভিডিওটি আমি আমার ব্যালকনি থেকেই শুরু করছি। সকালের নাস্তাটা অফ ক্যামেরায় করে নিয়েছি, সেজন্য আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। গতকালকে তাহসানের বাবা এই দুটা গাছ নিয়ে আসছিল, অ্যালোভেরা গাছ আর হচ্ছে গাঁদা ফুল গাছ। এই তো তারপর হচ্ছে আমি ব্যালকনিতে লাগিয়েছিলাম, তোমাদের সাথেও শেয়ার করে নিলাম। সব কিছুই তো তোমাদের সাথে শেয়ার করি, তাই ভাবলাম এটাও তোমাদের সাথে শেয়ার করে নিই। তারপরে এই তো সংসারের কাজকর্ম শুরু করে দিলাম। আমরা গৃহিণীরা কিন্তু কাজ রেখে কখনোই বসে থাকতে পারি না। কাজ থাকলে কাজ কিন্তু আমাদেরকে এমনি থেকেই ডাকে। তারপর তাহসানের বাবা এগুলো ধনিয়া পাতা, তার সাথে হচ্ছে শাক নিয়ে আসছিল, সেগুলি হচ্ছে বেছে নিয়েছিলাম আর তোমাদের সাথে গল্প করছি। Husband এর ইনকাম যেমনই হোক না কেন, একজন গৃহিণী পারে সে অল্প হোক বা বেশি হোক, সেটা দিয়েই সংসারটাকে সুন্দরভাবে চালিয়ে নিয়ে সেখান থেকে অল্প অল্প করে টাকাটা সঞ্চয় করতে। ইনকাম যেমনই হোক না কেন, একজন গৃহিণী যদি সেটা মানিয়ে গুছিয়ে সংসারটাকে সুন্দরভাবে চালায়, সেই সংসারে কিন্তু সবসময় সুখ শান্তি বজায় থাকে। একজন গৃহিণী চাইলে কিন্তু অল্প টাকা দিয়ে সংসারটাকে সুন্দরভাবে চালিয়ে সেখান থেকেও কিন্তু অল্প অল্প করে টাকা সঞ্চয় করতে। আমি যেভাবে সংসারটাকে অল্প টাকায় চালিয়ে নিই, তোমাদেরকে অনেক ভিডিওতেই শেয়ার করছি। সত্যি বলতে আমার Husband এর ইনকাম এত বেশিও না, এত কমও না। আর কম হোক বা বেশি হোক, সব টাকা যদি একসাথে ভেঙে খেয়ে ফেলি তাহলে কিন্তু চলবে না। ভবিষ্যতের জন্য কিন্তু কিছু টাকা সঞ্চয় করে অবশ্যই রাখতে হবে। এমন একটা যুগ এখনকার, কি আর বলবো, টাকা না থাকলে কারোর কাছে দাম থাকে না। সেজন্য ভবিষ্যতের কথা চিন্তা ভাবনা করেই কিন্তু আমি অল্প টাকা দিয়ে সংসারটাকে সুন্দরভাবে চালিয়ে নেওয়ার চেষ্টা করি। এভাবে একটু বুদ্ধি খাটিয়ে সংসার চালাই বলেই কিন্তু অল্প টাকা দিয়েও সুন্দরভাবে সংসারটাকে চালিয়ে নিতে পারছি। আর আলহামদুলিল্লাহ আমার সংসারে কিন্তু কখনোই ঝগড়াঝাটি কখনোই কিছু হয় না, আর কোনো অভাব অনটনও কখনো পড়ি না। আর তোমাদের দোয়াতে আমি কখনোই পড়বো না ইনশাল্লাহ, সেরকমভাবেই চলার চেষ্টা করি। বাবার বাড়িতে কিন্তু সবাই রাজকন্যার মতো থাকে, কিন্তু শ্বশুর বাড়িতে আসার পর যখন নিজের সংসার হয়ে যায় তখন কিন্তু সে চিন্তা ভাবনা করে যে সংসারটাকে কিভাবে চালালে আমার সংসারটা সুন্দরভাবে চলবে, সেখান থেকে অল্প অল্প করে টাকাটা সঞ্চয় করতে পারবো, সেটাই কিন্তু একজন গৃহিণী চিন্তা করে থাকে। যে সংসারে যত কম চাহিদা থাকবে সেই সংসারে তত বেশি আয় উন্নত হয়ে থাকবে, আর সে সংসারে কিন্তু ক্যাচাল কখনোই থাকবে না। আর যে সংসারে নাকি বেশি চাহিদা থাকে, অল্প বেতন থাকা সত্ত্বেও সেই সংসারে কখনোই তো সুখ শান্তি থাকে না, তার সাথে কোনো আয় উন্নতিও থাকে না। আর পরে দেখা যায় মানুষের কাছে হাত পাততে হয়। তবে এটাই চিন্তা ভাবনা করতে হবে যে নিজের হাজব্যান্ডের ইনকাম যেমনই থাকুক না কেন, অল্প দিয়ে বা বেশি দিয়েই সংসারটা সুন্দরভাবে চালিয়ে নেওয়া। একজন গৃহিণী কিন্তু সেটা পারে। চাইলে কিন্তু বেশি টাকা দিয়েও অনেক সুন্দরভাবে জীবনযাপন করা যায়, আর চাইলে কিন্তু অল্প টাকা দিয়েও যে সুন্দরভাবে জীবনযাপন করা যায়। শুধু একটু বুদ্ধি আর একটু ধৈর্যের প্রয়োজন হয়, তবেই কিন্তু কম বা বেশি যেমনই হোক না কেন সেটা দিয়েই কিন্তু সংসারটা সুন্দরভাবে চালিয়ে সেখান থেকে অল্প অল্প করে টাকা জমিয়ে ভবিষ্যতের জন্য রাখা যায়। এই তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি দুপুরের রান্নাটাও বসিয়ে নিয়েছি। আজকে দুপুরে হচ্ছে লাল শাক রান্না করব, তার সাথে কপি, সিম, আলু, টমেটো এগুলি দিয়ে হচ্ছে মাছ রান্না করব। আর শীতকালীন সবজি দিয়ে মাছ রান্না করলে বেশ ভালোই লাগে, তবে গরম গরম খেতে কিন্তু আমার ভালো লাগে না। যখন সকালবেলা তরকারিটা একবার জাল দেওয়া হয়, তারপরে যদি দুপুরে থাকে সেটা খাওয়া হলে কিন্তু অনেক বেশি মজা হয়ে থাকে। আর শীতকালীন সবজি আর গরম গরম রান্না করে খেতে কিন্তু যতটা মজা হয়, তার থেকে যখন একটু বাসি হয়ে যায় তখন কিন্তু স্বাদটা আর বেশি বেড়ে যায়। এই তো এখানে আমি লাল শাকগুলো একটু সিদ্ধ করে নিয়েছি, তারপর হচ্ছে তেলে ভেজে নেব। আর যে কোনো শাক বা ভাজি এভাবে করে একটু সিদ্ধ করে নিলে কিন্তু তেলটা অনেক বেশি কম লাগে। আর কম তেল দিয়ে যত রান্না করা যায় ততই কিন্তু ভালো। তেল খাওয়া কিন্তু স্বাস্থ্যের পক্ষে অনেক বেশি ক্ষতিকর। আর এখন কিন্তু সব কিছুই দুই নাম্বার, কি আর বলবো, ভেজালে একদম দেশটা ভরে গেছে। যা কিছুই খাওয়া হয় না কেন সব কিছুই ভেজাল। তার জন্য একটু বুঝে শুনে খাওয়া দাওয়া করতে হবে, তবেই কিন্তু শরীর স্বাস্থ্যটা একটু ভালো থাকবে।
অনেক সংসারেই আছে কিন্তু একজনের ইনকাম দিয়ে সারা সংসারটাকে চালাতে হয়। আর আমাদের সংসারে শুধুমাত্র তাহসানের বাবাই কিন্তু ইনকাম করে, সেটা দিয়েই কিন্তু আমাদের সুন্দরভাবে সংসারটাকে চালাতে হয়। আর সেখান থেকে অল্প অল্প করে টাকাটা সঞ্চয় করতে হয় ভবিষ্যতের জন্য। আর টাকা না থাকলে কোনো দাম থাকে না, এটা কিন্তু আমরা সবাই জানি, এটা নতুন কোনো কথা নেই, সবাই কিন্তু জানি। টাকা যার কাছে আছে তাকে কিন্তু সবাই মূল্য দেয় বা সম্মান করে, আর যার কাছে টাকা নাই তাকে কিন্তু কেউ দামও দেয় না, সম্মানও করে না, কোনো কিছুই না। এখন দুনিয়াতে টাকাটাই সব, সেজন্য চেষ্টা করি অল্প টাকা দিয়ে সংসারটাকে সুন্দরভাবে চালিয়ে নিয়ে সেখান থেকে একটু একটু করে টাকাটা জমাতে। আর আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত পরিবারদের কিন্তু অল্প ইনকাম দিয়ে সংসারটাকে চালিয়ে সেখান থেকে একটু একটু করে টাকাটা জমাতে, কেননা আমাদের চাহিদাটা যদি বেশি থাকে তাহলে আমাদের এই অল্প টাকা দিয়ে কখনোই চলাটা সম্ভব হবে না। চাহিদাটা যত কম থাকবে তত খরচ কম হবে, আর যে সংসারের চাহিদা বেশি থাকে সে সংসারের খরচটাও বেশি হয়ে থাকে। এই তো এখানে হচ্ছে আমি মাছগুলো কষিয়ে তারপর হচ্ছে সবজিগুলো দিয়ে দিয়েছি। আর শাকটা আমি রান্না করে নিয়েছি, তোমরা দেখিয়েছ। তারপর এখানে সবজিগুলো কষিয়েও মাছগুলো দিয়ে দিয়েছি। এভাবে করেই আমি তরকারিটা রান্না করে থাকি। আমার মনে হয় সবাই কিন্তু এভাবে করে রান্না করে, আর এভাবে করে রান্না করলে কিন্তু বেশ ভালোই লাগে। আমি কিন্তু মাছ ভেজে তরকারিটা রান্না করি না, কেননা মাছ ভেজে তরকারি রান্না করলে আমি একদম খেতে পারি না, আমার মাছ ভাজিটা একদম খাওয়া হয় না। আর এরকমভাবে মাছ কষিয়ে যদি রান্না করি তাহলে আমার কাছে বেশ ভালোই লাগে। সেজন্য আমি কখনোই মাছ ভেজে তরকারি রান্না করি না, যদি কখনো ইচ্ছে করে তবে একদিন, বেশি না। তারপর এখানে হচ্ছে একটু পায়েস রান্না করব, সেজন্য হচ্ছে দুধটা গরম করতে দিয়েছি, কিন্তু গ্যাস নাই, অল্প একটু গ্যাস আছে। আর আমাদের দিকে কারেন্ট ছিল না, সেজন্য এই অল্প গ্যাস দিয়ে হচ্ছে একটু একটু করে রান্নাটা কমপ্লিট করেছিলাম। অনেক কষ্ট করে হচ্ছে এই রান্নাটা শেষ করেছি। আর কারেন্টও ছিল না, সেজন্য এই অল্প গ্যাস দিয়ে রান্নাটা করতে হয়েছিল। এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।